পোর্টাল।
তো আমরা এখানে একটা হচ্ছে এখন পোর্টালের গেম খেলবো। তুমি বলো শেষ না তুমি আরেকবার চান্স নিবা, তুমি বলো।
এই যে ও
অস্থির প্লেস হয়েছে গাইস, একটু আগে বৃষ্টি হয়েছিল, that's why এই জায়গাটা ভিজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাইট now আমরা আসছি রাজশাহী কলেজের ভিতরে, পদ মানে পদ্মপুকুর যেটা, তার পাশে আমরা আজকে স্ট্যান্ড করবো, আরো অন্য জায়গায় করবো। আর আমার সাথে আছে আজকে হচ্ছে মানে আসাদুল ভাই, আর ও আজকে আবারও কিছু ক্রেজি স্টান্ট দেখাবে। এর আগের ভিডিওতে তো দেখেছেন ছেলে পড়ে গেছিলো, তারপরে হাত নাকি আঙ্গুল
ये कहाँ फंस गया भाई मैं?
ভেঙে গেছে। কিছু করার নেই। কিছু বলবা তুমি?
না কিছু বলবো
কিচ্ছু বলবা না? আর একটা কথা আমি বলবো, যেটা হচ্ছে একটু কাছে আসো, ফ্রেমের দিক। গাইজ তিন দিন পর পর ফ্রেম চেঞ্জ করে, জানি না এত কেন স্পন্সর পায় আমাদের আসাদুল ভাই। আর এটা কে স্পন্সর করেছে I don't know, but আমাদের আমাদের অনেক বেশি মানে এটা গর্ব করা উচিত যে আমাদের সাথে একজন আছে যে বেশি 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 করে সাইকেল স্পন্সর পায়, আমরা নতুন নতুন সাইকেল দেখার সুযোগ করে দেয় আমাদেরকে।
বলে দিই বলে দিই
তো আজকেও নিয়ে আসছে একটা টিয়া কালার উইসকো, যেটা এর আগে ইউজ করতো। আর
ভাইয়া বানাইছি টাকা খরচ করে,
গাইজ কারো মনে হয় সিস্টেম করেছে,
भाई मुझे माफ कर दो।
টাকা পেশা পেশা পেশা, এই যে পেশা
আর সে কিন্তু এখন বিজনেসম্যান, সে কিন্তু একজন বিজনেসম্যান এখন। তোমার দ্বারাই তো হবে না, এটা তো আমরা ভালো করেই জানি। মজা লাগছে, করা করা।
ভালো
ও two legend one frame.
ভয় লাগা লাগছে গো।
ও
আসলে এই জায়গাটা মানে ভেজা তো, এই কারণে কেউ আমরা ব্যালেন্স ঠিক মতো নিতে পারছি না, ও পারছে না, আমি পারছি।
ও
সোজা সোজা।
এই যে তোমার, তুমি একটা দেখাও।
Fail is Asadul, fail is Asadul, fail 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 fail. Guys আমরা এখন একটা হচ্ছে ব্যাটেল না গেম খেলবো। গেমটি হচ্ছে আমরা মানে পোর্টাল রিভার্স দিব, মানে এক টানে, মানে এক পাতে একবারে টান মারবো, আর চান্স থাকবে একটাই, কখনো দুইটা চান্স থাকবে না।
এক প্যাডেল।
ফার্স্ট চান্সে হেরে গেলে গেলাম, যেই হারুক, ও হারলো হারলো, আমি হারলো হারলাম।
তারপরে গাইস আমি একটা বলে দিই, আমার জুতাতে নাই কোনো গ্রিপ, আবার সিএসটি টায়ার আর ম্যাক্সিস টায়ার।
এই যে আমার জুতোতে দেখেন কোনো গ্রিপ নাই। গাইজ গাইজ আমারটাই পিছলা, ওরটাই দেখেন গ্রিপ, দেখেন দেখেন দাগ দেখেন।
না না আমারটাই পিছলা, এই যে এই যে এই যে
আচ্ছা আমরা এখন ট্রাই করে দেখবো কে কত দূর যায়, আমরা এখন এটা ট্রাই করে দেখবো।
ট্রাই করে দেখবো তার ভিতরে বৃষ্টি।
ফার্স্টে হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন।
আর নাই গাইস, শেষ।
ও
না না, হ্যাঁ
ট্রাই চিটিং হওয়া। আচ্ছা कोई बात নেই, আমরা আবার দিব ওকে চান্স, আবার দিব।
এক প্যাডেলে হবে না।
না না না, এক প্যাডেল না, মানে এক টান মারতে হবে। গাইস শেষ। তুমি বলো শেষ না তুমি আরেকবার চান্স নিবা? তুমি বলো শেষ।
শেষ শেষ, যাও, পারবো না।
হ্যাঁ এখানে থাকো।
এখন তুমি মেরে দেখো।
তোমার চেয়ে বেশি গেছে,
না না, ই আমার সমানই গেছে।
মানে গেছে। গাইস আপনারা একটু এটা মার্ক করে দেখবেন কে বেশি দূর গেছে।
এবার দুইটা নে,
দুটো তো হলে তুমি ঠেকাতে পারবে না ভাই।
আরে গাইস, ওই কিন্তু ব্রাদার কম পারে না।
गजब बेइज्जती है।
যখন হাত ধরতে দিয়ে হাত এভাবে জোরে করে চাপ দেয়, নালে এভাবে ধরে টানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ভাবে।
গাইজ আমরা এবার দেখবো কে পারে কেউ পারে না, আমরা এটাই দেখবো। গাইজ এখানে আমার কোনো
আপনি পরে
দোষটা হচ্ছে ওর, ও হচ্ছে মানে জোরে আসছে, আমি ওকে স্লো আসতে বলেছি, দ্যাটস এই কারণে আমি পড়ে গেছি।
না না
আমি একটা চ্যালেঞ্জ দিব আসাদুল ভাইকে, পোর্টালের হচ্ছে সার্কেল। চ্যালেঞ্জটি হলো এই যে পিছে দেখাও, ওই গ্যাপ দিয়ে যেয়ে ওইখানে হচ্ছে ঘুরতে হবে। ডান, তারপরে আমি একবার ট্রাই করবো। ও let's go guys, একটা সার্কেল দিয়েছি, এবার আমি একবার ট্রাই করে দেখবো।
দেখি এবার মেহেদি ভাই কয়টা দিতে পারে। ও
ও মাই গড,
ও এক পাক কমপ্লিট। এই
আপনি এসে আমার গন্ডগোল করে দিয়েছে।
গাইস, আমি আমি নিজে নিজেকে আরেকটা চ্যালেঞ্জ দিলাম, এই গাছ দিয়ে গোটা ঘুরবো।
হ্যাঁ না না,
ও ক্রেজি ক্রেজি। ও
এখানে আমরা মারবো। হ্যাঁ
ও ও ক্রেজি। ও ও ও ও ও ও ক্রেজি গাইস। ও ওরে ব্যালেন্স। ও ও ও
বাই বাই বলো, বাই।
Crazy crazy ah crazy guys, আবার অনেক বেশি ঠান্ডা। আমরা রাজশাহী কলেজের বাইরে চলে আসছি, এখন আমরা যাচ্ছি আরেকটা লোকেশনে। গাইজ, রাস্তা ভিজা থাকার কারণে আমরা হচ্ছে হুইলি মারতে পারছি না বা বেশি কিছু মারতে পারছি না, বাট একটু আমরা সামনে যে যদি শুকনো জায়গা পাই তাহলে আমরা আবার কিছু স্কিল দেখাবো আপনাদেরকে। আমরা গেম খেলবো। গেমটি হচ্ছে এই দাগের ভিতর দিয়ে হচ্ছে আমাদেরকে হচ্ছে পোর্টাল বা যে কোনো ব্যালেন্সের কোনো স্কিল মারতে হবে। আমরা এখানে একটা হচ্ছে এখন পোর্টালের গেম খেলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
পোর্টালে জয়েন থাকবে এই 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 মানে তিনজনে, যেহেতু আমরা পোর্টাল পারি এই জন্য, আর বেশি দূর না, মানে অল্প একটু গেলেই হবে। তো রেডি?
এক প্যাডেল
হ্যাঁ, এক প্যাডেল হলেও হবে না, হাফ প্যাডেল, এক প্যাডেল, এক প্যাডেল না, এক প্যাডেল, এক প্যাডেল।
এক প্যাডেল কম হয়ে যায় ভাই, এক প্যাডেল কম হয়ে যায় ভাই। ওকে,
আমরা গাইস পোর্টাল এবার চ্যালেঞ্জ হবে এই যে এই দাগ দিয়ে, আর ওখানে আমার সুন্দরী পড়ে আছে। আমাদের ফার্স্টে হচ্ছে আসাদুল মারবে। রেডি? রো। আচ্ছা, সেকেন্ড চান্স দেওয়া হলো আরেকটা। ও ক্রেজি ক্রেজি, সে হচ্ছে এত দূর মেরেছে, সাইডে দাঁড়াও তুমি এবার, এবার তুমি, হ্যাঁ। ও
ও আউট আউট ভাই, হবে না হবে না, একটাই চান্স। ও বের হয়ে গেছে, লাইন থেকে বের হয়ে গেছে, হবে না, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালি ডিসকোয়ালিফাই, তুমি লাইন থেকে বের হয়েছো দুইবার।
হেরে গেছি আমি।
ও কড়া কড়া মেহেদি ভাই, ও crazy, O bro, two legend in one frame.
জোর। রিভার্স, রিভার্স টার্ন হবে, রিভার্স টার্ন হবে। আরে ক্রেজি জি গাইস, উঁচু জায়গায় আমরা ট্রাই করবো। হ্যাঁ, এই oh my god, oh my god, this is crazy bro, oh my god, crazy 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 bro, crazy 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 crazy, yo bro, oh crazy man.
পোটালো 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 crash bro. ও মেহেদি ভাই ক্র্যাশ। উফ
গাইস কি বলবো, টোটাল দুজন একসাথে দিচ্ছিলাম, সাইকেল পল্টি খেয়েছে, আমি তো নেমে গেছি, বাট আসাদুল চলে গেছে। আমরা হচ্ছে আর একটা ব্যাটেল মারবো, মানে ওইটা যেহেতু হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
যে যে সবগুলা ভিডিওতে যে ছোট ছোট রানিং লা হয়েছে, এবার বিগ রানিং।
তুমি কিছু বলবা?
আস্তে রানিং তো করলাম ভাই, এবার একটা জোরে করে করো, মানে বিগ রানিং।
ওকে, এবার হচ্ছে বিগ রানিং আরেকটা হবে, let's go.
চলে গেল তো মেহেদি ভাই।
হবে না, হবে না, শোনো আমি পার করতে পারতাম, আমি আমি নেমে গেলাম, তুমি running.
By the way guys, আমাদের প্র্যাকটিস শেষ, অনেক লাফালাফি হলো সিএমবি মোড়ে। তো এখন একটা জিনিস, ঠিক আছে, ঠিক আছে, এখন মেহেদি আমাদেরকে পুরি আর মিষ্টি খাবে। সামনে কিন্তু ফেমাস পুরি মিষ্টি বিক্রি করে সিএমবির মোড়ে। তো এখন পুরি মিষ্টি খাবে, না খাওয়ালে
এটা কি হলো? এগুলো কি হলো গাইস?
চলো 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 চলো, এই চলো চলো চলো, না না চলো চলো তাড়াতাড়ি, আগে আগে, নাহলে জায়গা পাবো না, জায়গা।
না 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 না, প্রত্যেক ভিডিওর লাস্টে কি কেউ না কেউ খাওয়ানোর কি ইয়ে নিয়েছে নাকি?
বাই the way guys, আমাদেরকে মেহেদি এখন পুরি আর মিষ্টি খাচ্ছে, আমরা এখন স্বাদ মুহূর্তে খাবো।
গাইস তাহলে শেষ ফিনিশিং হচ্ছে মিষ্টি পরি ফাললো আমার কাছ থেকে আপনাদের এস। নেক্সট টাইম আমরা পারবো, চিন্তা নাই, প্রায় নাই, চিল।
নেক্সট টাইম হলো হজরত আলী।
না ভাই, সেদিন তো আমি আসবোই না, নেক্সট টাইম হবেই না আমার আর।
আমার দিন শেষ।